কিন্তু বাংলাদেশের ইসলামপন্থা শক্তিশালী হোক, এটা ভারত কখনো সহ্য করতে পারে না। এজন্য তারা চায় নানা ছলে বলে কলে কৌশলে বাংলাদেশে ইসলামপন্থাকে দুর্বল করে রাখবে। ইনশাআল্লাহ 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা হাতে হাত রেখেছি, আমাদের আকীদা আপন জায়গায় থাকবে, আমাদের বিশ্বাস আপন জায়গায় থাকবে। আমরা সেকুলারিজমকে পরাজিত করেছি, ভারতের দালালদেরকে পরাজিত করেছি, নব্য কোনো ইসলাম বিদ্বেষী শরিয়া অবিশ্বাসী আর কাউকে হাতে রাষ্ট্রকে মার্কা দেব না। এবার ইসলামপন্থাকে আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। আমাদের জাতীয় উলামা মাশায়েখ আইম্মা পরিষদ, এটা একটা ছোট সংগঠন। তো আমরা আলহামদুলিল্লাহ বাংলাদেশে যে সময় একজন আরেকজনের মুখ চাওয়াচাওয়ি কঠিন ছিল, যে সময় মানে এরকম একটা পরিস্থিতি ছিল যে একজন আরেকজনের মুখের দিকে তাকালেই ফতোয়া আসতো যে তোমার তো সমস্যা হয়ে গিয়েছে, তুমি অমুকের দিকে তাকিয়েছ। আমি আমার অনেক বক্তৃতায় বলি যে আমি যে আকীদা লালন করি আহলুস সুন্নাহ ওয়াল জামাআ, আমি আকীদাগত দিক থেকে আশআরি মাতুরিদি, আমি ফিকহের দিক থেকে হানাফি, আমি মাসলাকগত দিক থেকে দেওবন্দি। আমি যতটুকু জানি যে আমাদের আকীদাটাও এরকম নয়, আমাদের ফিকটাও এরকম নয় যে ইসলামের বৃহত্তর কোনো স্বার্থে ভিন্ন ঘরানার কারোর সাথে বসলেই, কারোর সাথে কষা বসলেই, কারোর সাথে মঞ্চ শেয়ার করলেই আমাদের আকীদা চলে যাবে, ফিক চলে যাবে। যে আমাদের আকীদা বিশ্বাস এরকম না। ওলামায়ে দেওবন্দের মাসলাক, যেটা মৌলানা শাব্বির আহমদ উসমানী রাহিমাহুল্লাহ বলেছেন, তারপর দারুল দেওবন্দের দীর্ঘদিনের মুহতামিম কারি তৈয়ব সাহেব রাহিমাহুল্লাহ বলেছেন, মুফাক্কিরে ইসলাম মৌলানা সৈয়দ আবুল হাসান নদভী রাহিমাহুল্লাহ দারুল দেওবন্দের সৎসালা সম্মেলনে যে ঐতিহাসিক বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যের তার আত্মজীবনীতে এসেছে কারওয়ানে জিন্দেগির দশম খণ্ডে সম্ভবত। সেখানে দারুল দেওবন্দ কি, দেওবন্দের চিন্তা কি, এগুলো আমি হযরতের সামনে বলতে চাচ্ছি না। এখানে মূল কথা দিলে দর্দমন, জিক্রে আরজুমান, জবান হুশমান, এটা হলো ওলামায়ে দেওবন্দের বৈশিষ্ট্য। এবং মৌলানা শাব্বির আহমদ উসমানী শেখুল ইসলাম তিনি বলেছেন বর্রে সগীরকে হার আচ্ছি উসলুব, পৃথিবীর যত উত্তম আদর্শ, উত্তম কাজ, উত্তম যা কিছু, উত্তম চিন্তা, সব দেওবন্দিয়ত। তো আমাদের দারুল দেওবন্দের প্রতিষ্ঠার আকবরের যে পৃথিবীর প্রেক্ষাপট, তো 1947-এর পরে দেশ বিভক্ত হলো, মুসলমানদের জন্য পাকিস্তান, হিন্দুদের জন্য হিন্দুস্তান, 71-এ আমরা বাংলাদেশ পেলাম। তো আমাদের বাংলাদেশ হওয়ার পর পাকিস্তানে আলেমরা প্রভাবের জায়গায় আছেন। মৌলানা ফজলুর রহমান সাহেবের কথা আমরা জানি, শেখুল ইসলাম জাস্টিস তাকি উসমানী সাহেবের কথা আমরা জানি, আমাদের মুতাকাল্লিমে ইসলাম ইলিয়াস গুম্মান সাহেবের কথা আমরা জানি, মুফতি মৌলানা ফজলুর রহমান সাহেবের পিতা মুফতি মাহমুদ সাহেবের কথা আমরা জানি, মুফতি আজম মুফতি মোহাম্মদ শফি রহিমাল্লাহর কথা জানি, শেখুল ইসলাম শাব্বির আহমদ উসমানী রহিমাল্লাহর কথা জানি, আল্লামা ইউসুফ বিন নুর রহিমাল্লাহর কথা জানি। ওনারা সবাই প্রভাবের জায়গায় ছিলেন, আছেন। আমাদের বাংলাদেশে আমরা রাজনৈতিকভাবে প্রভাবের জায়গায় কেন যেতে পারিনি? কারণ সবচেয়ে বড় যেটা কারণ, এটা হলো আমাদের 72-এর সংবিধান। অত্যন্ত চতুরতার সাথে দেশ বিভক্তির পর পাকিস্তান থেকে যখন আমরা সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার এই স্লোগানকে সামনে রেখে আমাদের বাংলাদেশ স্বাধীন হলো, কিন্তু এরপরই এই ভারতে বসে আমাদের যে সংবিধান লেখা হয়েছে ৭২-এর সংবিধান, সেই সংবিধানে কাঠামোগত ইসলাম বিদ্বেষ ঢুকিয়ে সেখানে ধর্মনিরপেক্ষতা, বাঙালি জাতীয়তাবাদ, সমাজতন্ত্র এবং গণতন্ত্রকে প্রবেশ করিয়ে আমাদের বাংলাদেশে রাজনৈতিক ইসলামপন্থাকে দুর্বল করে, এই ইসলামপন্থাকে বাংলাদেশে রাজনৈতিকভাবে শক্তির জায়গায় না নিয়ে আমাদের ইসলামপন্থাকে তারা ওই যে ধর্মনিরপেক্ষরা যেভাবে বলে সেকুলারিজমরা শুধু মাদ্রাসায় রাখেন, শুধু মসজিদে রাখেন, শুধু খানকায় রাখেন, এই ৭২-এর সংবিধান দিয়ে আমাদের দেশে ইসলামপন্থাকে রাজনৈতিক জায়গা থেকে দুর্বল করে দেওয়া হয়েছিল। আল্লাহ তাআলার একটা খাস রহমত, সারা দুনিয়ায় ইসলামের উত্থান হচ্ছে। বাংলাদেশে জুলাই ২৪-এর জুলাইয়ের যে অভ্যুত্থান হয়েছে সেটা আমাদের জন্য একটা রহমত হয়ে এসেছে। ১৯৪৭-এ পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের আলেমদের সামনে সুযোগ এসেছিল রাষ্ট্র ক্ষমতা ইসলামকে নয়, এ কায়দার মোহাম্মদ আলী জিন্না, তার কারণে এটা হয়নি। তারপরে ১৯৪৭-এর পরে এখন আরেকটা সুযোগ আসছে ২০২৪-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর, যে আমাদের লক্ষ্য কি? আমাদের লক্ষ্য সেকুলারিজমকে সরানো। আমাদের লক্ষ্য কি? সমাজতন্ত্রকে সরানো। আমাদের লক্ষ্য কি? আব্রাহাম লিঙ্কনের আদর্শকে ছড়ানো। আমাদের লক্ষ্য কি? বাঙালি জাতীয়তাবাদকে সরানো। সরিয়ে সেখানে কাকে আনা? ইসলামকে আনা। এখন ইসলামকে যদি আপনি আনতে চান, তাহলে আপনি যখন ইসলামের বিপরীত কোনো আদর্শের সাথে লড়াই করবেন, ইসলামের বিপরীত কোনো শক্তির সাথে লড়াই করবেন, তখন যারা তাওহীদ এবং রিসালাতে বিশ্বাসী তারা যার যার মাসলাক, যার যার আকীদা, যার যার বিশ্বাস আপন জায়গায় রেখে অন্তত রাষ্ট্রীয়ভাবে দিন প্রতিষ্ঠা করার এই সংগ্রামে আমরা সবাই মিলে কাজ করব। এটাই হলো উম্মার ঐক্য। এবং এটাই সালাফে সালেহিনের এত বেশি রেফারেন্স আমি দিতে পারবো, এখানে সময় নাই, সাইদ সাহেব কিছু বলেছেন। তো আমাদের এই প্রোগ্রাম আমরা যখন সিদ্ধান্ত নেই, তখন সিদ্ধান্ত ছিল আমাদের প্রোগ্রাম হবে ওয়াহদাতে উম্মা। তারপর আমাদের শেখ মুতাকাল্লিমে ইসলাম আল্লামা ইলিয়াস গুম্মান হাফিজ আল্লাহর সাথে আমি মাশওয়ারা করলাম। হুজুর বললেন যে এই অনুমানে হতে পারে ইমামে আজম কনফারেন্স। তো আমরাও সিদ্ধান্ত নিয়েছি, হজরতের সিদ্ধান্ত সিদ্ধান্তই, কিন্তু আল্লাহর কি ফয়সালা, কিছুদিনের মধ্যেই আমাদের জাতীয় উলামা শাইখ আইম্মা পরিষদ বাংলাদেশে যে ঐক্যের একটা বীজ তৈরি করেছে, যে বাংলাদেশে আপনি আবদুল্লাহ ভাইয়ের সাথে আমার খাতির আছে, আবদুল্লাহ বিন আব্দুর রাজ্জাক ভাইয়ের সাথে, তার সাথে আমরা একসাথে কাজ করেছি শিক্ষা সিলেবাস নিয়ে, আমরা একসাথে কাজ করেছি এই আপনার মার্চ ফর গাজা নিয়ে, আমরা একসাথে এখনও কাজ করছি। যে কিছুদিন আগে পাঠ্যপুস্তকে যে গানের, বিভিন্ন স্কুলে গানের প্রজ্ঞাপন নিয়ে আসলো, এটা নিয়ে আমরা একসাথে কাজ করেছি। তো উনিও হানাফি হয়ে যায় নাই, আমিও সালাফি হয়ে যাই নাই। আমাদের তানজিমুল উম্মার চেয়ারম্যান সাহেব আসছেন, উনিও বক্তব্য রাখবেন, ওনাদের সাথে আমরা কাজ করছি ইসলামের বৃহত্তর স্বার্থে। তো আমাদের বাংলাদেশে আমরা গাজাকে নিয়ে মার্চ ফর গাজা করেছি বিশাল করে। আমরা কিন্তু মিনি গাজা হব কিছুদিনের মধ্যে, কারণ আমাদের চারপাশে ইন্ডিয়া নামক একটা ইসরায়েল রাষ্ট্র আছে, যারা পৃথিবীর সব কিছু সহ্য করে, কিন্তু বাংলাদেশের ইসলামপন্থা শক্তিশালী হোক এটা ভারত কখনো সহ্য করতে পারে না।
এজন্য তারা চায় নানা ছলে বলে কলে কৌশলে বাংলাদেশে ইসলাম পন্থাকে দুর্বল করে রাখবে। ইনশাআল্লাহ 2024-এর জুলাই আগস্টের গণবিপ্লবের পর আমরা হাতে হাত রেখেছি, আমাদের আকীদা আপন জায়গায় থাকবে, আমাদের বিশ্বাস আপন জায়গায় থাকবে। আমরা সেকুলারিজমকে পরাজিত করেছি, ভারতের দালালদেরকে পরাজিত করেছি, নব্য কোনো ইসলাম বিদ্বেষী শরিয়া অবিশ্বাসী আর কাউকে হাতে রাষ্ট্রকে বর্গা দেব না। এবার ইসলাম পন্থাকে আমরা বাংলাদেশের রাষ্ট্র ক্ষমতায় নেব ইনশাআল্লাহ। তো আমাদের আল্লামা নুরুল হুদা ফয়েজি রাহিমাহুল্লাহ তিনি ইন্তেকাল করলেন। এই ঐক্যের বীজ জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদ 2023 সালের হুরমতে আকসা কনফারেন্স থেকে শুরু করেছে, আজ পর্যন্ত অব্যাহত আছে। বাংলাদেশের রাষ্ট্রীয়ভাবে ইসলামকে ক্ষমতায় না নেওয়া পর্যন্ত আমাদের মিশন অব্যাহত থাকবে। যদি আমরা না পারি, আমাদের সন্তানরা একদিন এই দেশে কালেমার পতাকা উড়াবে ইনশাআল্লাহ। তো হুজুরের ইন্তেকালের কারণে আমি উস্তাদজিকে ওই দিনও বলেছি যে যেহেতু আমাদের মুরব্বী, আমি বলতাম উনি একজন বাদশাহ। আল্লামা নুরুল হুদা ফয়েজুর রহমান, তার কথা, তার হাঁটা, তার বসা, তার খাওয়া, তার চালচলন, মনে হতো তিনি রাজপুত্র, কোনো বিশাল সাম্রাজ্যের বাদশার একজন ছেলে। এরকম একজন মহান উম্মা প্রেমিক আলেমকে আমরা হারিয়েছি। এই ক্ষতিপূরণ জাতীয় উলামা শাখা আইম্মা পরিষদের হবে না। আমরা দোয়া করি আল্লাহ তার কবরকে জান্নাতুল ফিরদাউসের টুকরা বানিয়ে দিন। এবং আমি আপনাদের সামনে ওয়াদা করছি ইনশাআল্লাহ, আল্লাহ যতদিন আমাকে হায়াতে রাখবে, আল্লামা নুরুল হুদা ফয়েজুর রাহিমাহুল্লাহ আমাদের কাছে উম্মার ঐক্যের যে প্ল্যাটফর্ম রেখে গিয়েছেন, আল্লাহ যতদিন আমাদেরকে দায়িত্বে রাখবে, উম্মাকে এক এবং নেক করার মেহনত আমরা করবো ইনশাআল্লাহ।